আরজিকর কাণ্ড নিয়ে সিবিআই দুবার সোমনাথ দেকে ডেকেছিল তিলোত্তমার দেহ তড়িঘড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগে। সেই কারণে সোমনাথকে ডেকে গিফট চেক দেওয়া হয়েছে চেয়ারম্যান পদে, যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিনীত গোয়েলের নাম না প্রকাশ করে।
ওকে দুবার তিনবার সিবিআই ডেকেছে। ও মমতা ব্যানার্জির নাম যাতে না নিক, বিনীত গোয়েলের নাম যাতে না নিক, ওর ইনস্ট্রাকশনে আমি এটা পড়িয়েছি বডিটা, তার জন্য ওকে গিফট চেক দেওয়া হবে।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক Raj chakraborty বলেন, অর্জুন সিং সবসময় কিছু না কিছু বলতে থাকেন। ও যতক্ষণ কিছু না বলে আমাদের রিয়াকশন থাকে না। আমরা যখন সিনেমা বানাই তখন আমরা একজনকে পাগলের ভূমিকায় রাখি যে ভুলভাল বকে। ওনাকে একটা ভালো ডাক্তার দেখানো উচিত, উনি ফ্রাস্ট্রেশনে ভোগেন।
অর্জুন সিং বেসিক্যালি আমি এটুকুনি বলতে পারি, অর্জুন সিং সবসময় কিছু না কিছু বলতে থাকে এবং তোমাদের সুবিধাই হয় অর্জুন সিংকে দিয়ে কিছু না বলালে তোমাদের টিআরপিও ওঠে না। কেন ও যতক্ষণ না বলবে ততক্ষণ আমাদের রিয়াকশন থাকে না। মানে আমার মনে হয় যে আমরা যখন সিনেমা বানাই বা কোনো একটা গল্প বলি, সেখানে না একজন না পাগলকে রাখি আমরা, একটা মাথা খারাপ লোক থাকে যে ভুলভাল বকে এবং সেটাকে ঠিক করার জন্য আমাদের সোসাইটির মানুষজন সেটাকে চেষ্টা করে আর কি। আমার মনে হয় ইমিডিয়েটলি ওনাকে কোনো একটা ডাক্তার দেখানো উচিত, যেভাবে উনি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন এবং উনি যেভাবে বকেন সারাক্ষণ, যে কোনো বিষয়ে উনি কথা বলতে চান, ওনার একটা প্রচারে থাকার একটা নেশার মতো আর কি, কিছু হলেই একদম বসে পড়লো এবং তোমাদের কিছু একটা বলে করে এমন জ্ঞান দেওয়ার মতো। ওনার মুখে কোনোদিন জ্ঞান সাজেই না। হ্যাঁ, মানে একজন ক্রিমিনাল, সে ক্রিমিনাল নিয়ে কথা বলছে, ক্রাইম নিয়ে কথা বলছে, তোমার ভালো লাগবে? সো বেসিক্যালি অর্জুন সিং লোকটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্রাস্ট্রেটেড, একটু মাথাটার প্রবলেম হয়েছে, বোঝাই যাচ্ছে কথাবার্তায়, চোখ মুখও দেখবে একটু ফুলে গেছে আর কি, অসুস্থ অসুস্থ লাগছে। এবং উনি যা বলবে সেটাকে কোনো মানুষ, ওনার আশেপাশের দুই একজন চেলা চামুন্ডা ছাড়া একটা কোনো মানুষ আছে যে সিরিয়াসলি নেবে? কোনো একজন মানুষ আছে? এবং আমি আপনাকে বলছি, ওনার এই পাগলামির জন্যই উনি এতদিন ধরে, মানে ওর রাজনৈতিক কেরিয়ারটা শেষ হয়ে গেছে, এই পাগলামির জন্য ওনার যেটুকুনি আরো কেরিয়ার পড়ে আছে সেটুকুনি শেষ হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, 2024-এ উনি লোকসভা ইলেকশনে যেভাবে ভেবেছিলেন জিতবেন, গোহারা হেরেছেন। 2026-এর ইলেকশনেও যদি উনি কোথা থেকে দাঁড়ায়, উনি সব জায়গা থেকে হারবেন।
ব্যারাকপুর থেকে দাঁড়াবে বলছে, স্বাগত জানাবেন?
এই রে, তাহলে তুমি মানে ওর থেকে খারাপ আর কিছু হবে না ওনার জন্য আর কি। মানে উনি যদি ব্যারাকপুর থেকে দাঁড়ায়, ওর থেকে খারাপ আর কিছু হতে পারে না।
এর পাশাপাশি বিধানসভা ভোটে অর্জুন সিং যদি ব্যারাকপুর থেকে দাঁড়ায়, রাজ চক্রবর্তীর কি সুবিধা হবে? এই প্রশ্নের উত্তরে Raj chakraborty বলেন,
আমার সুবিধা হবে কিনা জানি না, আমি জানি এখানকার মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, ব্যারাকপুরের মানুষজন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার মানুষেরকে যে পরিষেবা দেয় আমাদের থ্রু, সেটা মনে হয় মানুষ মনে রাখবে। টিটাগড়ের মতো একটা জায়গায় যেখানে আমরা সারা জীবন যে বলা হয়েছে যে এখানে হিন্দি ভাষাভাষীর মানুষ থাকে, এখানে তৃণমূল কখনো ভোট পাবে না। 2024-এর ইলেকশন লোকসভা ইলেকশন, যেখানে মোদিজির নামে ইলেকশন হয়, সেই ইলেকশনেও কিন্তু আমাদের মার্জিন গিয়ে দাঁড়িয়েছে 3 থেকে 3,500। সো বুঝতেই পারছেন ডে বাই ডে কি হতে চলেছে। মানুষ পরিষেবা চায়, সে আমি কোন জাতির, আমি কোথা থেকে আসছি থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার বিপদে, আমার বাড়িতে কেউ অসুস্থ হয়েছে, আমার কাছে স্বাস্থ্যসাথীর কার্ড আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি জানি হসপিটালে গেলে এবং পাড়ার ছেলেরা হসপিটালে নিয়ে যাবে এবং সেখানে গেলে আমার শুশ্রূষা হবে। আমার মেয়ে পড়তে গেলে কন্যাশ্রী সাইকেলে যায়, আমার মেয়ে পড়তে গেলে তার পড়াশুনোর থেকে সমস্ত কিছু খরচা আমার সরকার দেয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেয়। আমার মেয়ের বিয়ে হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেয়। কি চাই? লক্ষ্মীর ভান্ডার প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা মানুষের, মানে মহিলাদের, ধরো একটা বাড়িতে যদি চারজন মহিলা থাকে, সেই চারটে মহিলাকে লক্ষ্মীর ভান্ডার পায়। সো মানুষ পরিষেবায় বিশ্বাস করে। যেদিনকে আমরা পরিষেবা দিতে পারবো না, মানুষ আমাদেরকে রিজেক্ট করবে। তাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী একটা কথাই বলেন, মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো। আমরা যারা গ্রাউন্ড লেভেলে কাজ করি, আমরা সবাই সেটাই চেষ্টা করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।